আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। প্রশ্ন করেছিলেন যে আজকে ফজরের নামাজ একামত ছাড়া আদায় করে ফেলেছি, আমার নামাজ হয়েছে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে? আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফজরের নামাজ যদি আপনি একামত ছাড়া আদায় করে ফেলেন নামাজ হবে। একামত নামাজের জন্য ফরজ না, ওয়াজিব না। একামত ছাড়াও নামাজ হবে। যেহেতু সময় কম ছিল, নামাজ আল্লাহ পাক কবুল করে নেবেন। তবে অবশ্যই একামত দিয়ে নামাজ পড়ার কথাই হাদিসের মধ্যে এসেছে। এবং যারা মুসাফির ব্যক্তি, সে যদি একাকী নামাজ পড়ে সে একামত দিয়ে তারপরে নামাজ শুরু করবে। একাকী নামাজ আদায়কারী ব্যক্তি সে সে আগে একামত একামত দিয়ে নামাজ পড়াটা উত্তম, না দিয়েও সে নামাজ পড়তে পারবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।